যখন মাতা পিতা মারা যাবে তখন সন্তানের জন্য আরো 7টা হক রয়েছে। তার ভিতরে একটা হক হলো মা বাবা যে ওসিয়াত করে যাবে সেই ওসিয়াত পূর্ণ করতে হবে। কোরআন হাদিসে ওসিয়াতের কথা আছে কিনা বলেন?
আওসা বিহা দাইন।
আউসা বিহা আও দাইন, ওসিয়াত করার অনুমতি কোরআন হাদিস দিয়েছে। এই ওসিয়াতগুলো সর্বপ্রথম সন্তানকে পালন করতে হবে। দুনিয়ায় যখন সন্তান বলে আব্বা আমার একটা ব্যাগ লাগবে, স্কুলে যেতে হবে, একটা প্যান্ট লাগবে, একটা শার্ট লাগবে, বলেন এই হুকুমগুলো পালন করে কিনা মা বাবা? এই জন্য মরার সাথে সাথে মা বাবার ওসিয়াতগুলো ওইভাবে যেমন মা বাবা পূর্ণ করেছিল তোমার বয়সের সময়, তুমি যখন অকর্ম ছিলে, এখন তোমার কিন্তু ওইগুলো ওসিয়াত পূর্ণ করতে হবে। এরপর কি করতে হবে? মা বাবা যদি কোনো ঋণ থাকে, আল্লাহ সব গুনাহ মাফ করবেন, কিন্তু ঋণের গুনাহ মাফ করবেন না। বান্দার হক বান্দাকে বুঝে দিতে হবে। এজন্য আমাদের যশোরে এটা আছে, লাশনি বলা হয়। আমার বাবার কাছে যদি কিছু পেয়ে থাকেন, আমার মায়ের কাছে যদি কিছু পেয়ে থাকেন, আমরা সাত ভাই আসি বলবেন, আমরা সব ঋণগুলো পূর্ণ করে দেব। কে কি পাবেন কি বলে কিনা? এগুলো পূর্ণ করে দেওয়া সন্তানের উপর ওয়াজিব, এগুলো আদায় করে দিতে হবে, এটা সন্তান দায়ী। তাহলে এটা থেকে আমরা কি পিছপা হওয়া যাবে না। এবার কি করতে হবে? এরপর যখন আমরা ওই মা বাবার কথা স্মরণ করব, তখন আমরা মা বাবার জন্য একটু দোয়া করব, গুনাহ মাফ করাবো। ভুলে যাই, মরেছে আর কোনো হিসাব নাই। নামাজ অন্তে আমরা দোয়া করব মা বাবার জন্য, আল্লাহ আমার মা বাবাকে তুমি মাফ করে দাও, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ শিখিয়ে দিয়েছেন, বান্দা বান্দি মাতা পিতার জন্য দোয়া করো, যেমন তোমার অসহায়ত্বের সময় তোমাকে স্নেহর করলে লালন পালন করেছে। আয় আল্লাহ তাআলা, আজকে আমার মাতা পিতার অসহায়ত্বের সময় তোমার স্নেহের করলে তুমি লালন পালন করো। এইভাবে যখন বারবার করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ বলবেন আমার বান্দা বান্দি পাঁচবার যখন আমার বান্দার জন্য বান্দির জন্য দোয়া করে সন্তান হইয়া, আমি আল্লাহর কতবার তার ডাক ফিরিয়ে দিতে পারি, মাতা পিতার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিলাম।
এবার আর একটা দায়িত্ব আছে সন্তানের জন্য, সেই দায়িত্বটা হলো যখন আপনি ঘুরতে গেলেন, ভ্রমণে গেলেন, তখন হঠাৎ করে টাকা নাই, টাকার কোনো লাইনও নাই, কারো কাছ থেকে নেওয়ার কোনো ব্যবস্থা নাই। সন্তানের কাছে ফোন দেয়, বাবা আব্দুর রহিম আমার জন্য কিছু বিকাশ করে দে, টাকা পাঠিয়ে দে। তখন সঙ্গে সঙ্গে সেকেন্ডের ভিতরে বিকাশে টাকা চলে যায়। মা বাবা সেইটা তুলে নিয়ে আবার বাড়ি ফিরে আসতে পারে, পারে কিনা? এরকম যখন মা বাবার আমল বন্ধ হয়ে গেল, সব আমল বন্ধ হয়ে গেল, সন্তানের দায়িত্ব হলো প্রতিনিয়ত মা বাবার জন্য কিছু ওই জগতে বিকাশ করে দেওয়া, কিছু অ্যাকাউন্টে কিছু পাঠাই দেওয়া। হ্যাঁ, হুজুর বলেছে দোয়া উলাহুমা, দোয়া করে তাদেরকে দিতে হবে, এরপর অ্যাকাউন্টে কিছু পাঠাই দিতে হবে। কিভাবে পাঠাবেন? প্রতিদিন ও মা বোনেরা, আপনাদেরও মা বাবা মরে যায়, যারা পুরুষ তাদেরও মা বাবা মরে যায়, সঙ্গে সঙ্গে সূরা ফাতিহা পড়বেন দিবানিশিতে একবার। আমি বলে যাই একবার পড়েন, ফজরের নামাজ পড়েন, সময় থাকে থাকে কিনা? ফজরের নামাজের পরে আজ থেকে প্রতিদিন একটা দিন যেন মিস না হয়ে যায়, যতদিন বেঁচে থাকবেন সূরা ফাতিহা পড়বেন, সূরা ইখলাসটা পড়ে মা বাবার জন্য প্রতিদিন বিকাশ করে পাঠাবেন। একটা ঘটনা বলি, হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, একজন আল্লাহর ওলির তিনার সঙ্গে একটা সাধারণ পাবলিকের খুব সম্পর্ক রয়েছে। হঠাৎ মারা গেল। স্বপ্নযোগে দেখতেছেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লেখেন, স্বপ্নযোগে দেখতেছেন ওই ব্যক্তি দারুণ কষ্টে আছে কবর জগতে। ব্যক্তির কাছে জিজ্ঞাসা করলেন, আল্লাহর ওলি তুমি কেন এত কষ্টের ভিতরে আছো? বলে, দুনিয়ার থেকে গুনাহ মাফ করাই যেতে পারি নাই, আর যথেষ্ট পরিমাণ আমল করে আমি কবরে আসতে পারি নাই, আর এমনটা হয়েছে আমার, এই জন্য অনেক শাস্তির ভিতরে আছি। তখন ওই ব্যক্তিকে আল্লাহর ওলি জিজ্ঞাসা করলেন, ফেরেশতাদের সঙ্গে আলাপ আলোচনা, এরপরে তুমি যা দেখছো ওই জগতে কি হলে তুমি নাজাত পাবে, মুক্তি পাবে? তখন ওই ব্যক্তি আল্লাহর ওলিকে বললেন, পৃথিবীতে আমার তো কোনো সন্তান নাই, আমার কোনো বংশের তেমন কেউ নাই, আমি বংশহীন, আমার শুধু একটা মাত্র মেয়ে আছে।
আমার মেয়েটা কিন্তু বেশ্যা হয়ে গিয়েছে, দেহ ব্যবসা করে, আমার মেয়েটা আমার কথা স্মরণ করে না, আমার অ্যাকাউন্টে একবার কোনো বিকাশ করে পাঠায় না, আমার অ্যাকাউন্টে কোনো কিছু পাঠায় না, আর অন্য অন্য যারা আসামি আছে তাদের অ্যাকাউন্টে তাদের সন্তানেরা পাঠায়, ওসিলা বানাইয়া আল্লাহর কাছ থেকে তারা মাপ পেয়ে যায়। আল্লাহর ওলি তখন বললেন, ও আল্লাহর বান্দা, তোমার জন্য আমি কি করতে পারি? বললেন, আমার মেয়েটাকে বলবে, তুমি এক নম্বর বলবে তোমার জন্য তুমি জান্নাত খুঁজে নাও, অপকর্ম ছেড়ে দাও। আর দুই নম্বর কাজ হলো তুমি তোমার বাবার অ্যাকাউন্টে কিছু পাঠাও, তোমার বাবা বড় কষ্টে আছে, এই কথাটা আপনি বলে দিবেন। আল্লাহর ওলি ঘুম ভেঙে গেল। পরদিন থেকে তার মেয়েটাকে খোঁজে, কিন্তু সে তো দেহ ব্যবসা করে, একদিন এ বাজারে একদিন ও বাজারে যায়, আর দেখা হয় না। কয়েকদিন পর হঠাৎ করে দেখা হলো, মেয়েটা গোসলের জন্য ফাঁকা একটা পুকুরের কাছে দাঁড়াই রইল। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, এ অমুকের কন্যা, তোমাকে তো খুঁজি, আজ বুঝি তোমাকে পেয়ে গিয়েছি। তোমার কাছে একটা আবদার। কি আবদার আমার কাছে? তোমার আব্বার সঙ্গে স্বপ্ন যোগে আমি এটা দেখেছি, তোমার আব্বা বলেছেন তোমাকে জান্নাত খুঁজে নিতে, অপকর্ম ছেড়ে দিতে। আর দুই নম্বর, তোমার আব্বা কিন্তু বড় কষ্টে আছে, কবর জগতে দারুণ কষ্টে আছে, একটা সময় পর্যন্ত প্রতিদিন তাকে শাস্তি দেওয়া হয় কিছু গুনার কারণে। ওই অ্যাকাউন্টে, আব্বার অ্যাকাউন্টে কিছু বিকাশ করতে হবে, আব্বার অ্যাকাউন্টে কিছু পাঠাইতে হবে। তখন মেয়েটা আল্লাহর ওলির দিকে ডাক দিয়ে বলে, কি বা পাঠাবো? তার অবস্থা, মুখের অবস্থা দেখে আল্লাহর ওলি বড় কষ্ট পায়। মেয়েটা তখন বলে, এই যে এক খামসা পানি উপরের দিকে ডাঙ্গার দিকে চেলে দে, বলে এইটাই আব্বার জন্য পাঠালাম। আল্লাহর ওলি মনে কষ্ট পেলেন, দুঃখ পেলেন, আব্বা কষ্ট পায়, আর মেয়েদের জান এত টঙ্ক হয়, এত খারাপ হয়, আমি জীবনে ভাবতে পারি নাই। সে তার আব্বার জন্য একটু মন গলালো না, সামান্য একটু পানি উপরের দিকে চেলে দিয়ে বললো, এইটাই দিলাম আব্বার জন্য। কয়েকদিন পর আবার আল্লাহর ওলি স্বপ্নে দেখেন ওই ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ, কবর জগতে সে জান্নাতি হয়ে যায়।
জিজ্ঞাসা করলেন, আজকে তোমার অবস্থা কি? বললেন, আমি জান্নাত প্রাপ্ত হয়ে গিয়েছি, আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন। কারণটা কি? বলে, আপনি যা বলেছেন তাই হয়েছে, আমার মেয়ে আমার জন্য কিছু পাঠিয়েছে। আল্লাহর ওলি বললেন, আমি তো দেখেছি তোমার মায়ের মেয়ের মন ভালো না, কিচ্ছু তো পাঠাই না। বললে, যতটুক পাঠিয়েছে তাতে আমি নাজাত পেয়েছি। কি পাঠিয়েছে? বললে, ওই না এক চুল্লি পরিমাণ পানি ডাঙ্গার দিকে চেলে দিয়েছিল, আব্বাকে দিলাম। ওই পানিটুক ডাঙ্গায় এমন জায়গায় পড়েছে, সেখানে আল্লাহর একটা ছোট্ট মাকলুক ছিল, বাস করত। ওই মাকলুকটা পানির জন্য কাতরাচ্ছিল, এক ফোঁটা পানি হলে তার জীবনটা বেঁচে যায়, একবার পড়বে না পড়বে না। ওই মাকলুকের গালের পরে সেই পানিটুক পড়েছে, আর ওই পানিটুক চেটে খাওয়ার কারণে মাকলুকটা বেঁচে গিয়েছে। ছোট্ট মাকলুক যা দেখা যায় না, তাই যখন বেঁচে গেল, কষ্ট থেকে মুক্তি পেয়ে গেল। ওই মাকলুকটা আল্লাহর কাছে ফরিয়াদ করলো সঙ্গে সঙ্গে, আল্লাহ গো, আমার জীবনের কষ্ট যে লাঘব করেছে, তার বংশের কেউ যদি কষ্টে থাকে, তার জীবনের কষ্টটাও তুমি লাঘব করে দাও। এই জন্য ওই মাকলুকের দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে তার মেয়ের পানি দেওয়ার কারণে। আর ওই মাকলুকের দোয়া কবুল করে আল্লাহ তার বংশের আমি এই গুনাহগারকে আল্লাহ মাফ করে দিয়েছে। ও মায়েরা, বোনেরা, বাবাজিরা, এই জন্য বাবার জন্য মায়ের জন্য প্রতিনিয়ত বিকাশ করতে হবে কিনা? কিচ্ছু না পারেন আল্লাহ এতটুক তো বলতে পারবেন, পারবেন কিনা? ফজরের নামাজ পড়ে যদি একবার আল্লাহ এতটুক বলে বলেন, আল্লাহ তোমার এই নামটা বিকাশ করে দিলাম, আব্বার নামে মায়ের নামে বিকাশ করে দিলাম, এই আল্লাহর যে নেকি, এই নেকি তো মা বাবা মুক্তি পেয়ে যেতে পারে। এই জন্য ছোট্ট একটা ধ্বনি দিয়ে হলো বিকাশ করতে হবে, ভুলবেন না। এই গেল একটা। এরপর হক কি মৃত্যুর পর? এরপর আরেকটা হক হলো মা বাবার জন্য মৃত্যুর পর আমাদের আরেকটি কাজ করতে হবে, সেটা হলো মা বাবার স্থানে যদি বাবা মরে যায়, সেখানে চাচা কিন্তু বেঁচে থাকে অনেকের, আব্বা বা আব্বার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে সম্মান করতে হবে, বাবার মতো যত্ন করতে হবে,
রামু সাদিকি হিমা।
যত্ন করতে হবে। আমরা তো বাপ মরে গেছে, এখন সব শেষ হয়ে গেছে, চাচাকেও আব্বার মতো যত্ন করতে হবে। এরপর চাচাকে মাঝে মাঝে নাস্তা দিতে হবে, আব্বার মতো সেবা শুশ্রূষা করতে হবে। চাচা চাচা কই কিন্তু আর কোনো মূল্য নেই। বাপের স্থানে চাচাকে মূল্য দিতে হবে, বাবার বন্ধুদেরকে মূল্যায়ন করতে হবে। প্রয়োজনে এরপর আরেকটা কাজ করতে হবে, যদি আপনি বিত্তবান হন তাহলে বাবাকে যেমন লুঙ্গি দিতেন, কাপড় দিতেন, জামা দিতেন, এরকম চাচাদেরকেও দিতে হবে যদি আপনার সেরকম সমর্থন থাকে। আল্লাহু আকবার। শুধু এতটুকু সীমাবদ্ধ না, মৃত্যুর পর কিন্তু আরেকটা হক আদায় করতে হবে। এই হক যদি আমরা একটা বঞ্চিত হয়ে যাই, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আরেকটা হক কি আদায় করতে হবে বলবো? আরেকটা হক হলো, কবর তো দিয়াইছি, ওই শেষ কবরের পাশে কি আমরা যাই? কবরের কাছে যেতে হবে। কবরের কাছে গিয়ে আব্বার জন্য মায়ের জন্য হাত তুলতে হবে, দোয়া করতে হবে। এটাও হক, মা বাবার হক। আজ থেকে সংকল্প করে নেন, প্রতি জুম্মার নামাজ পড়ে আগে মা বাবার কবরে যাবেন, জিয়ারাত করবেন, এরপর বাড়িতে গিয়ে ভাত খাবেন, মাঠে যাবেন, ঘাটে যাবেন। আজ থেকে নিয়ত করা যাবে না? শুধু মা বাবার উপকার হবে না, আরেকজনের উপকার হবে। কার হবে জানেন? নিজের। নিজের উপকার কি হবে? প্রতিদিন নবীজি বলেছেন, জুম্মার নামাজ পড়ে কেউ যদি মা বাবার কবর জিয়ারত করে, তার জীবনের সকল সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আরো একটা কাজ হবে, যদি আপনি প্রতি জুম্মার নামাজ পড়ে মা বাবার জিয়ারত করতে যান, শুধু মা বাবার লাভ হবে না, আপনাকে আল্লাহ জান্নাতের ফয়সালা করে দিবেন। এই জিয়ারতের কারণে আপনাকে আল্লাহ জান্নাতি বানায় দেবেন। বলে আল্লাহু আকবার। এই জন্য মা বাবার সেবা শুশ্রূষা কিন্তু শেষ না। আমার যে সময় দেওয়া হয়েছিল সময় হয়ে গেছে, এজন্য সময় হয়ে গেছে না, এজন্য আমি শেষ করে দেব। অনেক কথা ছিল, কিন্তু সব কথা তো সব সময় বলা যায় না। সময় যদি হয়, আবার যদি এরকম কোনো একটা মজলিস হয়, তাহলে ভিন্ন আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা, ভিন্ন রূপে আলোচনা করব। এবং জিহাদের তাৎপর্যতা এবং মাতা পিতার অনেক আলোচনা রয়েছে, যে আলোচনাগুলো জরুরি আমাদের, সেগুলো ইনশাল্লাহ করব। কয়টা বাজে? 11টা। তাহলে আর যাওয়া যাবে না, 10:30 দিয়েছিল, 11টা বেজে গিয়েছে। এজন্য মা বাবা কি আমাদের অতি আপন, মা বাবাদের যত্ন করতেই হবে। যদি না করি জান্নাত কিন্তু হবে না। নামাজ, রোজা, হজ, যাকাত যাই করেন, মা বাবা যদি খুশি থাকে তাহলে আল্লাহ জান্নাত হবে। মা বাবা যদি অসন্তুষ্ট থাকে আল্লাহ জান্নাতে কি যাওয়া যাবে না।
এজন্য আমাদেরকে মাতা পিতার সেবা শুশ্রূষা করতেই হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মাতা পিতার সেবা শুশ্রূষা করার তৌফিক দান করুন, বলেন আমিন। আমরা সবাই মরব কি মরব না বলেন? সকলকে তো মরতেই হবে, নাকি আমরা চিরস্থায়ী জিন্দা থাকবো? তাহলে এই দুনিয়া কিন্তু কিচ্ছু না, এই বাহাদুর কিচ্ছু না। কত নেতা আসলো আর গেল, সবাই কিন্তু কি ওই কবরে ধুবলগা ছুটে গিয়েছে। ওই কবরের উপরে যদি একটা মুরগিতে পায়খানা করে, ওই নেতা যত বড় নেতা হোক তাড়াই দেওয়ার মতো ক্ষমতা। এই জন্য কবি বলেছেন, আমার আগে এই বাড়িতে কি, আমার আগে এই বাড়িতে বাস করিত অনেকজন, তারাও গেছে আমিও যাব, থাকবো না কেউ বেশিক্ষণ। কেউ কিন্তু বেশিক্ষণ থাকবো না ভাই। এই জন্য এত বাহাদুরির দরকার নাই, কোরআনের পক্ষে চলতে হবে, কোরআনের মতে চলতে হবে। সারা পৃথিবী আমার শত্রু হয়ে যাক, আমার আল্লাহ যদি আমার পক্ষে থাকে, আমার রসুল যদি আমার পক্ষে থাকে, আমার কিয়ামত, হাসর, মিজান, পুলসিরাত সব আমার আসান হয়ে যাবে। এই আজ আছে আমার পিছনে একজন, কাল কিন্তু আর থাকবে না। এজন্য কবি কিন্তু বলেছেন, এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। দেখেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের কথা না বললে নয়, তিনি মরেছেন, আকাশ কেঁদেছে, সেদিন বৃষ্টি হয়েছিল কিনা বলেন? আকাশ কেঁদেছে, জমিন কেঁদেছে কিনা বলেন? সেই সময় ভূমিকম্প হলো। তাহলে আকাশ কাঁদলো, জমিনও কাঁদলো। একজন মমিনের জন্য প্রকৃত মমিন হলে কি হয়? এবং শুধু বাংলাদেশ কাঁদে নাই, সারা পৃথিবী কেঁদেছে। কেঁদেছে কিনা বলেন? মানুষ যাই বলুক না কেন, বিরোধী মত পর্যন্ত চোখ দিয়ে টপ টপ করে পানি ফেলিয়েছে। এমনকি বিরোধী নেতারা যখন স্ট্যাচার দিয়েছে, তখন অনেক শত শত মানুষের দল থেকে বহিষ্কার করেছে। এরপরেও দল থেকে বহিষ্কার হয়েছে, কিন্তু পক্ষে বলে, তার পক্ষে না বলে তারা পারে নাই। পথ চাইনি, কিন্তু তার পক্ষ চেয়েছে, এমন একটা মানুষের পক্ষে। শুধু তাই নয়, কাবা শরীফের মতো জায়গায় গায়েবানা জানাজা হয়েছে। চিন্তা করেছেন? 80টি দেশে, সারা পৃথিবীর মুসলিম অমুসলিম দেশে 80টের বেশি দেশে তার গায়েবানা জানাজা হয়েছে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ যাকে ভালোবাসে তার মায়া মহব্বত মানুষের ভিতরে, মাখলুকের ভিতরে ঢেলে দেয়। এজন্য এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমরা কেঁদেছি, তিনি কিন্তু হাসতে হাসতে আল্লাহ জান্নাতের দিকে চলে গিয়েছে। একজন মমিন যখন মৃত্যুবরণ করে, তখন আল্লাহ জান্নাত ইত্যাদি যখন দেখায়, তখন তিনি হাসতে হাসতে মরণ হয়, সমস্ত মরণের যন্ত্রণা কিন্তু তার লাঘব হয়ে যায়। আল্লাহু আকবার। আমরা কি সেই মরণ চাই? কবি কিন্তু বলেছেন, এমন জীবন করিও না গঠন, মরণে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, যে জীবন গঠন করলে মরণে তুমি কাঁদবে, মানে আল্লাহ জাহান্নাম দেখানো হবে। বান্দার হক আদায় করেছেন না, আল্লাহর হক আদায় করেছেন না, সেখানে আপনাকে সিনারি দেখানো হবে জাহান্নামের। আপনি কাঁদতে কাঁদতে মুখ বেঁকায় যাবে, চোখ বেঁকায় যাবে, মুখ ফ্যাকাশে হয়ে যাবে, কালো হয়ে যাবে। এই অবস্থায় আপনি কিন্তু দুনিয়া ছেড়ে যাবেন। আর দুনিয়ার মানুষ হাসবে, হাসিবে ভুবন, হাসবে ভুবন, বলবে শালার এই জারুটা যদি, এই বদমাইশটা যদি আরো 5 বছর আগে মরত, এলাকা ঠান্ডা হতো, এর জ্বালায় মামলা হামলা, এর জ্বালায় আমরা ঘুমাইতে পারিনি, এই বদমাইশটা যদি আরো 5 বছর আগে মরত, এলাকাটা ঠান্ডা থাকতো। কি এমন লোক আছে কি না? এমন জীবন গঠন করা যাবে না। এই জন্য আমাদেরকে সুন্দর জীবন, আল্লাহর পক্ষের জীবন আমরা যদি গড়তে পারি, আমাদের মরণ হবে ইমানি মরণ, আর এই মরণে আমাদের হবে জান্নাত। তাই আসুন আমরা যেন সেই মরণটা পাই, শহীদি মরণ। আমরা সবাই দোয়া করব আল্লাহর কাছে, মরতেই যখন হবে মরণটা যেন হয় শহীদি মরণ। এই দোয়াটা 5 বার নামাজে করবেন, কারণ হাবিজাবি মরণের কোনো দাম নাই। আজ যদি শাহাদাতের মরণ হয়, তাহলে এই মরণের মতো আর উত্তম মরণ আল্লাহর জমিনে আর নাই। মানুষরা যখন, শহীদরা যখন জান্নাতে যাবে, আল্লাহ বলবে, শহীদ তুমি আর কি চাও? তখন বলবে, আল্লাহ তোমার জমিনে আরেকবার পাঠাও, বাতিলের বিপক্ষে আরেকবার জীবনটা দিয়ে আসি। আবার কি চাও? আল্লাহ আবার যদি তুমি আমার কিছু দিতে চাও, আবার আরেকবার আমাকে জীবন দাও, আমি যেন দুনিয়ায় গিয়ে বাতিলের বিপক্ষে তোমার ইসলামী ঝান্ডা আবার উড্ডীন করতে পারি, সেই দিন প্রতিষ্ঠার জন্য যেন আরেকবার জীবন দিতে পারি। এর মতো শান্তির মরণ আর নাই। এজন্য শহীদি মরণ চাই আমরা। কি চাই? শহীদের তামান্না যার ভিতরে থাকবে না, যত বড় ইমানদার হোক, যত বড় নামাজি হোক, তার মরণ হবে আব্দুল্লাহ বিন উবাইর মতো। এজন্য যেই যা বলো, তোমরা তো জিহাদ চাও কেন? আরে জিহাদ ছাড়া, জিহাদের তামান্না ছাড়া মমিন মুসলমান হয়ে মরণটা হবে না। এজন্য যেই যা বলুক, বাতিলের কাছে আমরা মাথা নত করব না। এটা হবে আমাদের প্রতিজ্ঞা। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রতিজ্ঞা নিয়ে মাতা পিতার খেদমত করে আর ইসলামের পক্ষে থেকে আমাদের জীবন, আমাদের ধন সম্পদ উৎসর্গ করে আল্লাহ জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন।